আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হুরুপপ্রাপ্ত, আপনার কি পাসপোর্ট নেই, কিভাবে দেশে যাবেন জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে অথবা টেনে টেনে দেখলে হয়তো আপনি সব কিছু বুঝতে পারবেন না। আজকে আমি গিয়েছিলাম আমাদের প্রবাসী কেন্দ্র দূতাবাস যেটাকে বলে সেখানে গিয়েছিলাম। সো সেখানে যাওয়ার পর আমি একজন মহিলাকে নিয়ে গিয়েছিলাম যিনি গৃহকর্মীর ভিসায় সৌদি আরবে এসেছিলেন। আসার পর ওনার পাসপোর্ট নেই এবং পাসপোর্টের মেয়াদও নেই। তারপর ওনার হুরুপ খেয়েছেন বিগত 2 থেকে 3 মাস আগে। তারপর আমি যখন ওনাদের সাথে কথা বলি, আমাদের কনসুলেট টিমের সাথে কথা বলি, তারপর ওনারা বললেন যে কী কী কাগজপত্র লাগবে, পাসপোর্টের ফটোকপি এবং রাকামিল হুদুদ অথবা বর্ডার নাম্বার যেটাকে আমরা বলি। আপনারা বর্ডার নাম্বারটি কোথায় পাবেন? এই যে দেখুন স্ক্রিনে লক্ষ্য করুন, আমি একটা ছবি দেখাচ্ছি, এখানে একটা ছবি দেখা যাচ্ছে, সেখানে কিন্তু দেওয়া আছে। আপনারা যখন সৌদি আরবে আসবেন, সৌদি আরব এয়ারপোর্ট থেকে আপনাদের পাসপোর্টে একটা সিল দেওয়া হবে এবং এই নাম্বারটা লিখে দেওয়া হবে। এটাকেই বলে বর্ডার নাম্বার। এই বর্ডার নাম্বারটা কিন্তু খুব জরুরি। যদি আপনার বর্ডার নাম্বার থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি আপনার ইকামা নাম্বার থাকে তাহলেও চলবে। দুটোর একটি হলেই চলবে, বর্ডার নাম্বার অথবা ইকামা নাম্বার। সো তারপর আমি ওনার 2 কপি ছবি এবং ওনার পাসপোর্ট কপি এবং ওনার বর্ডার নাম্বারটা দিই ওনাদের কাছে। তারপর ওনারা একটা ফর্ম ফিল আপ করে আমাকে দেন। দেওয়ার পর আমি অন্য আরেকটা জায়গায় যাই, মানে কনসুলেট টিমের আরেকজন সদস্যর কাছে যাই। যাওয়ার পর উনি আবারও আরেকটা পেপার দেন। সেই পেপারটা এই যে, এটাই হচ্ছে সেই পেপার। দেখুন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে যে ওনার যাওয়ার ব্যবস্থা যেন দয়া করে খুব তাড়াতাড়ি করে দেন এবং ওনাকে খুরুজের ব্যবস্থাটা যেন করে দেন, যেটা সৌদি আরব তারহিলে যেতে হবে এই কাগজটা নিয়ে। ট্রাভেল পারমিট পাওয়ার পর তারপর তারহিলে এই কাগজটা নিয়ে যাবেন। যাওয়ার পর তারহিল থেকে আপনি ফিঙ্গার দিয়ে এবং তারহিল থেকে আপনাকে আরও একটি খুরুজের কাগজ দেবে। সেই কাগজটা নিয়ে আপনি টিকিট কেটে বাংলাদেশে যেতে পারবেন। আর এই ট্রাভেল পারমিট নিতে কত টাকা লেগেছে? ট্রাভেল পারমিটটা নিতে আমাদেরকে 105 সৌদি রিয়াল দিতে হয়েছে। 105 সৌদি রিয়াল দিয়েছি এবং তারপর তারা এই ট্রাভেল পাসটি দেন। আসলে আমাকে প্রতিনিয়ত অনেকে প্রশ্ন করেন, তাই আমি আজকে সবার প্রশ্নের উত্তরটাই একসাথে দিয়ে দিলাম। এবং আমি যেহেতু নিজে আজকে গিয়েছিলাম ট্রাভেল পারমিট নিতে আরেকজনের জন্য, সো সব কয়টা প্রসেসে আমি জেনেছি, বুঝেছি।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ সব ধরনের তথ্য এবং ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আসলে আমাদের প্রবাসীদের একমাত্র আশ্রয়কেন্দ্র বা আমাদেরকে যারা সাহায্য করতে পারেন এই প্রবাসে, তারাই হচ্ছেন আমাদের দূতাবাস অথবা কনসুলেট। আমাদেরকে তাদের কাছে যেতেই হবে, যে কোনো সমস্যা হলে তারা সমাধান করবেন। কনসুলেট টিমের লোকেরা তারা এত ভালো ব্যবহার করেন বা এত ভালো সার্ভিস, এত ভালো সেবা দেন, যেটা হয়তো আমি আজকে সরাসরি না গেলে বুঝতে পারতাম না, আমি আজকে গিয়েছি বলে বুঝতে পেরেছি। সো আপনারাও যাবেন অবশ্যই। আপনাদের যার যে সমস্যা আছে, যাদের ইকামা নেই, যাদের পাসপোর্ট নেই, যাদের হুরুব আছে, যারা আসার পর ইকামা হয়নি, ফাইনাল এক্সিট প্রাপ্ত, এক্সিট খেয়েছেন, সবার সব ধরনের সেবা কনসুলেট টিম দিচ্ছে। এবং ট্রাভেল পাসটা আমি আজকে গেছি এবং আজকেই ট্রাভেল পাসটা পেয়ে গেছি, 5 মিনিটও সময় লাগেনি সেই ট্রাভেল পাসটা পেতে। সো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি, আপনারা ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা আমাদের অন্যান্য যে প্রবাসীরা আছেন তাদের উপকার হতেও পারে। হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা জানেন না তারা হয়তোবা এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।